আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে ঢাকায় কুয়াশা আজকে অনেক বেশি। হ্যাঁ, মানে এরকম কুয়াশা অনেক দিন থেকে আর কি হয় না। শুধু এই কুয়াশা ক্যামেরাবন্দি করে রাখার জন্য এটাই আর কি করা, ঠিক আছে, ভিডিওটা করা। কেন প্রায় 8-10 বছর থেকে কিন্তু এরকম কুয়াশা হয় না। ঠান্ডা কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। ঠান্ডা কিন্তু এখন আর তেমন ঠান্ডা নাই। আগে যে পরিমাণ ঠান্ডা ছিল ওই পরিমাণ ঠান্ডা কিন্তু এখন না, ঠান্ডা কিন্তু অনেক কম। যাক, এটা আল্লাহর হাতে একটা রহমত, যেহেতু আমাদের দেশ অনেক গরিব মানুষ আমরা, ঠিক আছে, হয়তো এই জন্য হয়তো আমাদের দেশে আল্লাহ একটু ঠান্ডা কমায় দিছে আর কি। আর ঠান্ডা কমার পেছনে কারণ আছে, আগে যে খাল বিলগুলো ছিল এখন কিন্তু ওগুলা নাই, সবগুলা ভরাট করে ফেলাইতে আছে। নদী যেরকম নদীতে পানি ছিল এখন কিন্তু নদী আর ওই রকম নাই। হয়তো না থাকার কারণে আর কি ঠান্ডা কমে গিয়েছে। এবং যে বড় বড় গাছগুলো ছিল এখন কিন্তু ওই গাছগুলো এখন আর নাই। যাক, অনেক কারণ আছে কিন্তু এইসব কারণের কারণে হয়তো ঠান্ডা কমে যাচ্ছে দিন দিন। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আল্লাহ ভালো করে জানুক, এটা আল্লাহরই ইচ্ছা। হ্যাঁ, আমাদের যে ঢাকায় কিন্তু অনেক বিল ভরাট হয়ে গেছে, অনেক বিল, অনেক ছোট ছোট যে ইয়েগুলা নালাগুলো ছিল এগুলো কিন্তু ভরাট হয়ে গেছে, এখন কিন্তু এগুলো আর নাই। হয়তো না থাকার কারণে হয়তো এরকম হইতে আছে, এটা আল্লাহ মাবুতে ভালো করে জানেন। তা দেখেন ভাই, দেখাচ্ছে একটু কুয়াশা কিন্তু আজকে অনেক বেশি, অনেক বেশি কুয়াশা। আরও একটু ভালো করে দেখাই। হ্যাঁ, কুয়াশা কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে।
তা ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে।